যখন মা হালিমার ঘরে খোদার করুণা ঝরে যে পড়ে, মা হালিমা বলে খোদার রহম ঝরে পড়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মা হালিমা বলে খোদার রহম ঝরে পড়ে, আমার ঘরে এলো দেখো সে খোদার করুণা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার না গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, মায়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। ও তোমার আশেকেরা সব সালাম জানায়, নাও সালাম ও গো নবী দয়াময়। তোমার ভক্তরা সব সালাম জানায়, নাও সালাম ও গো নবী দয়াময়। তুমি সালাম নিলে জীবন ধন্য হবে, তুমি সালাম নিলে জীবন ধন্য হবে। তোমায় পেয়ে গেলে মোরা পাব গুপ্ত খাজানা। তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লি আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ
সাল্লি আলা মুহাম্মদ হরদম জবান
মুহাম্মদ হরদম জবান से निकालो
পাক নামে মুহাম্মদ হরদম জবান
মোহাম্মদ হরদম জবান से निकालो
শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মোহাম্মদ।
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের নিমিত্তে, যিনি এক অদ্বিতীয় লা শারীকা লাহ, যিনি অনাথের নাথ দ্বার ভান্ডার, ততপর আব্দুল্লাহ লাল মা আমিনার অন্তরে তারা বিশ্বের সাহারা, যিনি ইসলামের মূল, যিনি মক্কার পুষ্পরিত ফুল, যার নাম জমিনি মুহাম্মদুর রসুল তথা হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শত শত দুরূদ ও সালাম অবতীর্ণ হোক, বলুন আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, আপনারা এতক্ষণ ওয়াজ শুনলেন, হাদিস ও কোরআনের বাণী শুনলেন। আপনাদের এই গ্রামের ছেলে, এলাকার ছেলে হযরত মাওলানা আলী হোসেন সাহেবের জবান থেকে আমি আপনাদের সম্মুখে এসেছি পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবীর ওসিলায় পীর মুর্শিদের নেখায় যেভাবে যতক্ষণ বলিয়ে নেবেন ইনশাআল্লাহ বলবো। তবে এলাকার ভাইদেরকে, মায়েদেরকে, বাবা জীবন ভাই সকলকে অনুরোধ করবো যে একটু মনোযোগ সহকারে বসে শুনুন, আদব সহকারে বসে শুনুন। নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যে জায়গায় আল্লাহ আল্লাহ রসুলের বাণী বলা হয় শোনা হয়, হাদিস ও কোরআনের বাণী বলা হয় শোনা হয়, ওটা অন্য কোনো জায়গা না, ময়দান না, ফিল্ড না, ওটা জান্নাতি বাগান। জোরে বলুন, কিসের বাগান? জান্নাতি বাগান। আল্লাহ নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ওই জান্নাতি বাগানে প্রবেশ করো আর প্রবেশ করে তোমরা ফল ফুল নিয়ে এসো। জোরে বলুন না সুবহানাল্লাহ। ফল ফুল কেমন ভাবে পাবো? তো নবী পাক সাহেব আউলাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা ওই মাহফিলে বসে আদবের সঙ্গে শুনবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবে। এটা কিয়ামতের কঠিন দিনে, ওই বিপদের দিনে তোমরা ফল ফুল রূপে পাবে। জোরে বলুন। তাই ভাইয়েরা, বাবা জীবন প্রত্যেক অনুরোধ করব, পাশাপাশি মা বোনদেরকে অনুরোধ করবো যে আপনাদের আপন আপন জায়গা করা আছে, আপনার জায়গার মধ্যে চলে আসুন, এই জান্নাতি বাগানে আসুন আর বসার পর শ্রবণ করুন ইনশাআল্লাহ রহমান। আমার পরে পরে আজকে প্রধান বক্তা মুনাজির আহলে সুন্নাত হযরত মুফতি আলমগীর হোসেন সাহেব মুজাদ্দিদি তিনি উপস্থিত হয়ে আছেন, উনি আরাম করছেন, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ চলে আসবেন উনি। তাই আপনাদের বিশেষভাবে অনুরোধ করবো, আর বিলম্ব না করে, আর দেরি না করে আপনারা আসুন আর এই পবিত্র মাহফিলে বসুন, আদবের সঙ্গে শুনতে থাকুন। আসুন বাবজিরা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আমি পবিত্র কালামুল্লাহ থেকে পড়েছি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলছেন তোমরা যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে তাদের কোনো ভয় নাই, তাদের চিন্তা নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় যারা শাহাদাতের জাম পান করেছে তাদেরকে তোমরা মুর্দা বলিও না, মরা বলিও না। বাল আহিয়া, কি বলবো, তাদের জীবিত বলো, জিন্দা বলো। জোরে বলুন সুবহানাল্লাহ। কি অবস্থা আছে তোমরা উপলব্ধি করতে পারো না। অপর জায়গায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর রাস্তায় শাহাদাতের জাম পান করেছে তাদেরকে তোমরা মরা বলিও না, মৃত্যু বলে গুমান করিও না, তারা জিন্দা, আমি আল্লাহ তাদের রিজিক দিই, খাবার দিই। জোরে বলুন। তাহলে প্রথম আয়াতে কি পেলাম? যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে তাদেরকে মরা বলিও না, তারা জিন্দা, কি অবস্থা আছে তোমরা উপলব্ধি করতে পারো না। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে তাদেরকে মুর্দা বলে গুমান করিও না, তারা জিন্দা, আমি আল্লাহ তাদের রিজিক দিই, খাবার দিই। জোরে বলুন। মরা মানুষকে খাবার খেতে পারবে গো? এটা জোরে হ্যাঁ হুঁ করবেন আমার সঙ্গে। মরা মানুষ খাবার খেতে পারবে না, কিন্তু আল্লাহ বলছেন তারা জিন্দা। আর এই আয়াতের তাফসীরের মধ্যে সুবহানাল্লাহ, তাফসীর খুলে দেখবেন নবী পাক সাহেব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, হাদিসে পাকের মধ্যে নবী বলেন, কি বলছেন? আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা আল্লাহর রাস্তায় শাহাদাতের জাম পান করলো, জান কবজের সঙ্গে সঙ্গে তার আত্মা, তার রূহ সবুজ রঙের পারিন্দার পেটের মধ্যে দিয়ে জান্নাতের মধ্যে ডাইরেক্ট ছাড়া হয়। জোরে বলুন। আমরা জানি মানুষ মারা গেলে ভালো মানুষ হলে ইল্লিন নামক একটা জায়গা আছে, সে জায়গা আত্মা রুহকে রাখা হয়। আর খারাপ মানুষ, পাপী মানুষ, গুনাহগার মানুষ যদি মারা যায় তার আত্মা তার রূহ সিজ্জিন নামক জায়গায় রাখা হয়। কিন্তু যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, আল্লাহু আকবার কাবীরা, নবী আমার বলছেন ডাইরেক্ট তাদেরকে জান্নাতের মধ্যে ছাড়া হয়, জান্নাতে সায়ের করে, যেটা ইচ্ছা তারা খেতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে ভ্রমণ করে। আসুন ভাবছেন আমার ভাইয়ের, আমার মা বোনের একটু মনোযোগ দিয়ে শুনি। ইসলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু কষ্টের সঙ্গে প্রচার করেছেন। আপনারা শুনলেন আমাদের আজকে সভাপতি সামিম রাজার মুখ থেকে যে নবী পাক সাহেব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার শুরুতে করলেন খুব কষ্ট করে। আর এটা আমরা সবাই ইতিহাস জানি। এই ইসলাম প্রচার করতে গিয়ে আল্লাহ নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে কত আঘাত, কত পাথরের আঘাত করেছে, রক্ত লালে লাল হয়েছে। আল্লাহ নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরও তিনি ইসলাম প্রচার করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তখন নামাজ ছিল না, রোজা ছিল না, হজ যাকাত ছিল না, শুধু ছিল কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কেউ যদি কালেমা তাইয়্যিবা পাঠ করে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী বলছেন ফাদাখালাল জান্নাহ, তোমরা জান্নাতে জায়গা করে নিবে। জোরে বলুন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিশ্রমের সঙ্গে কত আঘাত, কত রক্ত ঝরে ঝরে পড়েছে, তারপরে ইসলাম প্রচার করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই একটা এমন সময় আসলো যে এই ইসলামকে মিটাবার চেষ্টা করলো, নামাজকে বন্ধ করার চেষ্টা করলো, আজান বন্ধ করার চেষ্টা করলো। আল্লাহু আকবার কাবীরা। সেই সময় আজকে ইসলামকে মিটতে দিব না, কালিমার প্রচার বন্ধ হবে না, এটাই চাইলেন। আল্লাহু আকবার। ইমামে হোসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে তিনি কি করলেন? কারবালার জমিনে যাওয়ার পর ইসলামকে রক্ষা করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে আমি এই ইসলাম মিটতে দেব না, কালেমা বন্ধ হতে দিব না, আজান বন্ধ হতে দিব না। আল্লাহু আকবার কাবীরা। নামাজ রোজা যেভাবে চলছে চলবে, হজ যেভাবে চলছে চলবে, কাবা বাইতুল্লাহ যেমন তাওয়াফ চলছে চলবে, আমি এগুলো বন্ধ করতে দিব না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হোসাইন কারবালার ধরতিতে, কারবালার প্রান্তরে আল্লাহু আকবার, তিনি খেমা করে সেই খেমার মধ্যে আছেন। আজকে উমার ও সাদ ইবনে জিয়াদ আল্লাহু আকবার যে ইমাম হোসাইনকে বাধ্য করলেন লড়ার জন্য। ইমাম হোসাইন প্রথমে বলেছিলেন, আমি লড়ার জন্য আসি নাই, আমি যুদ্ধ করবো এই জন্য আসি নাই। আমি যদি যুদ্ধ করতে আসতাম তা আমার ছয় মাসের আলী আসগারকে সঙ্গে করে নিয়ে আসতাম না, আমার ছোট ছোট ভাগিনাকে নিয়ে আসতাম না, আমার স্ত্রী আমার বোন এদেরকে সঙ্গে নিয়ে আসতাম না। আল্লাহু আকবার কাবীরা। আমি যদি যুদ্ধ করব মনে করতাম তাহলে এদেরকে সঙ্গে সাথে নিয়ে আসতাম না। তারপরও বাধ্য করেছে উমার সাদ ইবনে জিয়াদের লোকেরা, ইয়াজিদের লোকেরা। আল্লাহু আকবার কাবীরা। ইমাম হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চেষ্টা করেছিলেন যে আমি যুদ্ধটা করব না, কিন্তু বাধ্য করেছিল তারা। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ প্রান্তরে আসার পর বুঝলেন যুদ্ধ ছাড়া আমার কোনো উপায় নাই, যুদ্ধ করতেই হবে। খিমাতে গেলেন, মানুষদেরকে ডাকলেন, শোনো, আমি যদি শহীদ হয়ে যাই আমার পরে একজনও শহীদ হবে না তোমরা, এর জন্য তোমরা বাড়ি চলে যাও, কারণ আমার ওপর তাদের টার্গেট, আমি যদি শহীদ হয়ে যাই বাস আর কেউ শহীদ হবে না, তোমরা এই জন্য বাড়ি চলে যাও। সঙ্গের সাথীরা বলেছিলেন, হুজুর আমরা সঙ্গে ছাড়বো না, আপনার কে রেখে দিয়ে আমরা কেউ চলে যাব না হুজুর। আর এটাও বলি, আপনাকে আগে যুদ্ধতে নামতেও দেব না, আমরা আগে শহীদ হব, পরিশেষে আপনি সব শেষে যাওয়ার পর শহীদ হবে। জোরে বলুন।
কি মহব্বত ছিল ইশকে রসুল তাদের মধ্যে কি ভাবে ছিল। আল্লাহু আকবার কাবীরা। ইমাম হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে আগে পাঠাবে না? বলে না। আল্লাহু আকবার। তাহলে কে যাবে? কে যাবার তৈয়ারি চলছে। এমন সময় একজন জননী মা, হাইরে মা, মা কেমন জিনিস দেখুন, সন্তানকে জানের চাইতে বেশি ভালোবাসে। জোরে বলুন না, ছেলে মেয়েদেরকে মা বাবা জান অপেক্ষা বেশি ভালোবাসে। কিন্তু এ মা নিজের একমাত্র সন্তান লাগতে জিগা, এ সন্তানকে কাছে ডেকে বলছেন, বাবা তোমাকে খুব কষ্ট করে আমি লালন পালন করেছি, কারণ তুমি ছোট অবস্থায় তোমার বাবা ইন্তেকাল করে গেছেন, মারা গেছে, তোমার আব্বা নাই, আর আমার কোনো ছেলে মেয়েও আর কেউ নাই। আমি তোমাকে কষ্ট করে লালন পালন করেছি, আমি না পোশাক পরে তোমাকে পোশাক দেওয়ার চেষ্টা করেছি, আমি না খেয়ে তোমাকে খাওয়ালছি বাপ, আর এইভাবে তুমি আমার একমাত্র ছেলেকে এত বড় করেছি। এ বাবা, আমি খুশি করে তোমাকে আজকে বিবাহ করিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নতুন বিবাহ হয়েছে। মা জননী বলছেন, বাবা এতদিন তোমার কাছে আমি কিছু চাই নাই, আজকে চাইবো, তুমি দিতে পারবে? বলে মা তুমি তো আমাকে শুধু দিয়েই গেলে দিয়েই গেলে, আমি তোমাকে কিছু দিতে পারি নাই। মা তুমি কি চাইবে চাও। বলে বাপ, ও লাখতে জিগার আব্দুল ওয়াহাব, ছেলের নাম কি? একটু জোরে বলেন, ছেলের নাম কি? আব্দুল ওয়াহাব কালবি। তো বলছেন যে আব্দুল ওয়াহাব, আমি তোমার কাছে কিছু চাই নাই, আজকে প্রথম চাইবে, তুমি দিবে তো? বলে মা চাই দেখো না। বলে মা তুমি চাও। তো মা বলছেন যে বেটা আমি শহীদের মা হতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি কি হতে চাই? আমি শহীদের মা হতে চাই। তুমি কারবালার প্রান্তরে যাওয়ার পর শহীদ হবে, ইসলামকে রক্ষার জন্য, কোরআনের হেফাজতের জন্য, নমাজকে টিকিয়ে রাখার জন্য। আল্লাহু আকবার, তুমি শহীদ হবে, আল্লাহর রাস্তায় তোমার এই জানকে কুরবানি করে দিবে, আর আমি শহীদের মা হতে পারবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসুন বেরাদার, এ আব্দুল ওয়াহাব কালবি জননী মায়ের কথা শোনার পর এবার বলছেন, মা তুমি যখন শহীদের মা হতে যাও, মা গো আমি তোমাকে নিষেধ করব না, আমি তোমাকে বারণ করব না, আমি জান্নাতে আজকে যাব রে মা, আমি শহীদ হয়ে গেলে ডাইরেক্ট জান্নাতে চলে যাব। ওগো জননী মা, আমি কারবালার জমিনে যাব, লড়াই করব, ইসলামকে রক্ষা করব, হেফাজত করব, নামাজ টিকিয়ে রাখবো। মা গো আমি আজকে শহীদ হব, তুমি শাহাদাতের আজকে শাহাদাতের জাম যখন পান করব, তুমি শহীদের একজন মা হতে পারবে, শহীদের মা হতে পারবে। কিন্তু মা ইমাম হোসেন পাকের কাছে অনুমতি নেবে। কিন্তু মা গো, আমি একটা কথা এ ফাঁকে বলতে চাইছিলাম। বলছে বাবা কি বলতে চাও বলো রে বাবা বলো। বলছে রে জননী মা, যুদ্ধ চলে যাব, ইসলামের সাথে আজকে লড়াই করব, ইসলামকে রক্ষার জন্য লড়াই করব, লড়াই করতে গিয়ে আজকে শাহাদাতের জামপান করব, শহীদ হয়ে যাব। মা গো মা, আমি যাকে আজকে দুই সপ্তাহ আগে, পনেরো দিন বা সতেরো দিন আগে সঙ্গিনী করে নিয়ে এসেছি, মা আজকে বিবি নিয়ে এসেছি, ওই আমি বিবির কাছে একটু দেখা করব, বিবির সঙ্গে কয়েকটি কথা বলার পর তার কাছ থেকে বিদায় নেব। কারণ এই কটা দিনের মধ্যে যদি ভুল চোখ হয়ে যায় আমরা ক্ষমা চাচাই করে নেব। মা গো, একবার অনুমতি দাও, একবার বিবির কাছে, আমার স্ত্রীর কাছে যাব। শুধু যাকে আমি বিয়ে করেছি পনেরো দিন আগে, আজকে সেই আমার বিবির কাছে যাব, কয়েকটা কথা বলবো আর একটু ক্ষমা চেয়ে নিয়ে চলে আসবো। মা, আমি তো জয় যখন জঙ্গলে যাব, আমি যখন লড়াই করতে যাব, শহীদ হয়ে যাব, কারণ তুমি শহীদের মা হতে চাও, আমিও চাও আমি শহীদ হয়ে যাব আল্লাহর রাস্তায়, অতএব আমার বিবির সঙ্গে আর দেখা হবে না, এই জন্য মা তুমি একটু অনুমতি দাও। মা চিন্তা করলেন, মেয়ে মানুষ তো, যদি আজকে স্ত্রী কোনো বাধা দিয়ে দেয় আমার ছেলেকে, আমার ছেলে যদি না যায়, তাহলে আমি তো শহীদের মা হতে পারবো না। মা জননী বলছেন, বাবা আব্দুল ওয়াহাব, আমি তোমাকে আজকে পেটের মধ্যে রেখেছি রে বাবা, জিগার কলেজার টুকরা আমি তোমাকে বুকের দুই বছর দুধ পান করিয়েছে, এই আমার সোনার চাল কত কষ্ট করে তোমাকে তিলে তিলে বড় করেছি, লালন পালন করেছে, আমি নিজে না খেয়ে তোমাকে খাইয়েছি, নিজে না পড়ে তোমাকে পড়িয়েছে। ওগো আব্দুল ওয়াহাব, আমি তোমাকে অনুমতি দেব না রে বাবা, অনুমতি দেব না, তুমি আমার সঙ্গে চলো, সাথে চলো আজকে ইমাম হোসেনের কাছে, ইমাম হোসেন নবী মুস্তাফার নাতির কাছে চলো রে বাবা, চলো, অনুমতি চেয়ে আজকে কারবালার জমিনে তুমি চলে যাবে। আবার বলছে মা, যদি একটু সময় দিতে রে মা, আমি আমার বিবির সঙ্গে কয়েকটা কথা বলে আসতাম, ক্ষমাটা নিয়ে আসতাম। মা আবারও একই কথা বলছেন, না বাবা না, আমি তোমাকে অনুমতি দেব না। মেয়ে মানুষ যদি আজকে তোমাকে রেখে নেয়, কথার মোহাম্মত দিয়ে যদি তোমার পাটা আজকে রেখে দেয়, তোমার কদম যদি না চলে রে বাবা, আমি শহীদের মা হতে পারবো না।
এ বেটা আব্দুল ওয়াহাব, যাওয়া লাগবে না রে বাবা, লাগবে না, আমি তোমার মা বলছি চলো। এই দেখেন মায়ের সঙ্গে এক কদম দুই কদম করে চলতে আরম্ভ করলেন। হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, আদবের সঙ্গে সালাম দিলেন। সালাম দিয়ে কথা বলতে গিয়ে বলতেছেন, হুজুর আমি কারবালার জমিনে যেতে চাই, লড়াই করব। ইমাম হোসেনও জানতেন, চিনতেন, বলছেন বাবা আমি তো জানি তোমার মা, এই যে মা, এর আগে পিছার কেউ নাই, তোমার মায়ের বয়স্ক অবস্থায় তুমি ওই মায়ের হাতের লাঠি হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ লাঠি মানে কি, তুমি তো দেখভাল করবে, তুমি ছাড়া তো আর কেউ নাই। অতএব বাবা তোমাকে কারবালার জমিনে যাওয়া লাগবে না, তোমাকে যেতে হবে না। তুমি মায়ের সেবা করো, মায়ের দেখভাল করো, মা তোমাকে দোয়া দিবে। আল্লাহু আকবার কবিরা, আল্লাহর কাছে তুমি পিয়ারা হয়ে যেতে পারবে। আজকে আব্দুল ওয়াহাব কালবি বলছেন, হুজুর আমি তো আজকে মায়ের দোয়া তো নিচ্ছি, কিন্তু হুজুর একবার বলতে চাই, এ আমার জননী মায়েরই মনের ইচ্ছা যে আমি শহীদের মা হব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হোসাইন এবার আব্দুল ওয়াহাব কালবির জননী মাকে কাছে ডেকে বললেন, ও মা, তোমার কেউ নাই, আগে পিছে তোমার দেখভাল করবে, বয়স্ক অবস্থায় তোমাকে আজকে পোশাক দেবে, ওষুধ এনে দেবে, তোমার দেখভাল করবে কেউ নাই। ওগো মা, অতএব তোমাকে আজকে আজকে কথাটা ঘুরিয়ে নিতে হবে। তোমার ছেলেকে কারবালায় পাঠাও না মা, পাঠাও না, কারণ যে যাবে ফিরে আসবে না, ফিরে আসবে না। আল্লাহু আকবার কাবীরা। আজকে জননী মা বলছেন, হুজুর আমাকে ক্ষমা করবেন, মাফ করবেন, এটাই আমার শেষ আশা যে আমি শহীদের মা হব। আজকে আমার ছেলে কারবালায় লড়াই করবে, ইসলামকে রক্ষা রাখবে, আজকে কোরআনকে টিকিয়ে রাখবে, নামাজ টিকিয়ে রাখবে হুজুর, এটাই আমি চাই। আজকে আমার ছেলে আপনার আগে শহীদ হবে, রক্তই লালে লাল হয়ে থাকবে, আজকে আমি শহীদের মা হতে পারবো, আল্লাহ পাক আমার ওপর খুশি হবে, রাজি হবে না। তো জাহানের বাদশা মালিক মুখতার পয়গম্বর তিনিও খুশি হবেন, রাজি হবেন। অতএব বাবা আমার ছেলেকে অনুমতি দাও রে বাবা, দাও, আমি শহীদের মা হব, মা হতে চাই।
হুজুর একটু বলে দেন যে সমস্ত মাদ্রাসার ছেলেরা আছে ফ্রিতে খেয়ে নেবে।
ফিরতে খাবে যে কোনো মানুষ, সুবহানাল্লাহ।
মাদ্রাসা ছেলে।
যারা মাদ্রাসার ছাত্র আছো, এই প্রথম এখানে শুনলাম, এর আগে কোথাও হয়েছে কিনা জানি না। তো ডেলিগেট চলছে, ডেলিগেট ফি কত? পঞ্চাশ করে আপনার ডেলিগেট ফি। কিন্তু যারা মাদ্রাসা তালবিলিম আছে তাদের জন্য এখানকার মানুষ বা কমিটির সদস্য তারা ফ্রি খাওয়াবেন। সুবহানাল্লাহ কন্যা। হ্যাঁ, তো তালেব ইলম যারা ডেলিগেটে যাবে ফ্রি খেতে পারবে, আর ডেলিগেট চলছে আপনার খাওয়া দাওয়া করতে পারেন। যা হোক বাবজিরা, আমার ভাইরা একটু মনোযোগ দেন। আহা, একজন মা একমাত্র সন্তান, একটাই পুঁজি। মা বাবার বড় আশা, নাকি বলছেন গো যে মা বাবা বড় আশা করে ছেলে মেয়েদেরকে লালন পালন করে শিক্ষা দীক্ষা দেয়, তাই না? যে আমার ছেলেটা বড় হবে, পড়াশোনা করবে, আজকে সুবহানাল্লাহ, আর আমি যখন শেষ অবস্থায় পড়বো আমার ছেলে আমার দেখবে, আজকে দেখভাল করবে, পোশাক থেকে নিয়ে, কাপড় থেকে নিয়ে, দাওয়া ওষুধ থেকে নিয়ে, খাবার থেকে নিয়ে, আজকে প্রয়োজনীয় সমস্ত খিদমত আমার ছেলে করবে, ঠিক কিনা? এটা বড় আশা বাপ মার। আরে মা চাইছে যে হুজুর আমি শহীদের মা হব, আমার ছেলেটা আল্লাহু আকবার ইসলামের জন্য লড়াই করে শহীদ হবে। জোরে বলুন। মা জননী একটাই কথার উপর থাকলেন, হুজুর আমি চাই আমার ছেলে শহীদ হবে, আমি শহীদের মা হতে চাই, মা হতে চাই, মা হতে চাই। হোসাইন জননী মাকে বোঝালেন, কিন্তু কোনো মতোই বোঝে না। আব্দুল ওয়াহাব কালবি বলছেন, হুজুর অনুমতি দেন, আমি মায়ের মনের ইচ্ছা পূরণ করব, আশাটা পূরণ করব, আমিও যাব, জং করব, লড়াই করব কারবালার জমিনে, ইসলামকে টিকিয়ে রাখবো। হুজুর একবার পাঠানো অনুমতি দেন। শেষ পর্যন্ত ইমাম হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল ওয়াহাব কালবিকে অনুমতি দিলেন, যাও রে বাবা যাও, আমি অনুমতি দিয়ে দিলাম, যাও যাও যাও, তোমার মায়ের আশা পূর্ণ করে এসো, যাও যাও। আব্দুল ওয়াহাব কালবি যুদ্ধের জন্য রেডি হয়ে গেলেন। আল্লাহু আকবার কাবীরা, যুদ্ধের জন্য রেডি হওয়ার পর আল্লাহ আল্লাহ আজকে মায়ের কদমে চুমা দিলেন। মা।